কথা বলেন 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 শুরু করেন।
আলোচনা সভার আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং এই শ্রমিক দিবসের আজকের মহান শ্রমিকের উদ্দেশ্যে আমরা সারা বাংলাদেশে জি এম কাদের স্যারের নির্দেশে এবং এই আন্তর্জাতিক দিবস আমরা প্রতি বছরই পালন করে আসছি। তাই এবারও আমরা জাতীয় পার্টি সারা বাংলাদেশে আমাদের এই প্রোগ্রাম চলছে। বরিশাল থেকে, ঢাকা থেকে সারা বাংলাদেশে জাতীয় পার্টির নেতাকর্মীরা এই শ্রমিক দিবস পালন করছে। আমরাও পিরোজপুর জেলা জাতীয় পার্টি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আমরা আজকে এই দিবসটি যথাযথ মর্যাদা আমরা পালন করছি আলোচনা সভা এবং র্যালি সহ। আজকে এখানে দাঁড়িয়ে আপনারা জানেন বন্ধুগণ, আমাদের এই কর্মসূচি সফল এবং সুন্দরভাবে আমরা প্রোগ্রাম শেষ করে এখানে পথসভা শেষ করছি।
এই আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে
ওরা উইজে যাই দাঁড়াই যাবে। এই রাজা, তুই এটা এটা কেমন কথা? এটা না থাকলে একটু লাইনে না দাঁড়াই লোক দেখে না, একটু দাঁড়াও
জাতীয় পার্টি পিরোজপুর জেলা কমিটি আয়োজিত আজকের এই শ্রমিক দিবসে সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি অতিথি এবং উপস্থিত জাতীয় পার্টি অঙ্গ সংগঠন নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
রাজাকে, একটু দাঁড়াও।
আজকে আন্তর্জাতিক মে দিবসে পিরোজপুর জেলা জাতীয় পার্টি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এর জন্য আমি পিরোজপুর জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু জি এম কাদেরের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এ বলে আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, আঠারোশো ছিয়াশি সালের আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে পুলিশ অতর্কিত গুলি করে শত শত শ্রমিককে নিহত করেছিল। একটা পর্যায়ে শ্রমিকের দাবি মেনে নিতে বাধ্য হয়েছিল। সেই থেকে এখন পর্যন্ত সারা বিশ্বে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পহেলা মে এই দিবসটি পালিত হয়। আমরা পিরোজপুর জেলা জাতীয় পার্টির সহযোগিতায় পিরোজপুর জেলা শ্রমিক পার্টির উদ্যোগে আজকে এখানে এই মে দিবসের আলোচনা সভা করেছি, র্যালি করেছি। এখানে যারা উপস্থিত এবং সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সবাইকে জাতীয় পার্টির পক্ষ থেকে, শ্রমিক পার্টির পক্ষ থেকে, জি এম কাদেরের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।